প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলতি বছরেই ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা চলাকালীন এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। সোমবার ২৭ মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। এ বিষয়ে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের পরিকল্পনা হলো চলতি বছরের মধ্যে ১৮তম নিবন্ধনের কার্যক্রম শেষ করার। আমরা চেষ্টা করব ১৮তম নিবন্ধনের মৌখিক পরীক্ষা চলাকালীন ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করার। এই কথা বলে আমি সংক্ষিপ্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।